আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ঝিনাইদহ সদর উপজেলায় নালিম চাষ, নালিম বলতে সাধারণত বাঙ্গিকে বোঝায়,
ওইটা থেকে গেল।
স্থানীয় ভাষায় নালিম বা বাঙ্গি। এটা ভাদ্র মাসের মাঝামাঝি অবস্থায় রোপণ করা হয়। নালিম সাধারণত যখন কাঁচা অবস্থায় থাকে এটা লাউ বা কুমড়ির মতো দেখা যায়। কাঁচা অবস্থায় সবুজ এবং কি পাকলে গাঢ় হলুদ হয়ে থাকে। পাকা অবস্থা যখন হলুদ হয়, দু একটা বেশি পরিপক্ক অবস্থায় ফেটে যায় এবং কি খুব সুগন্ধি একটা ঘ্রাণ সেন্টের মতো বের হয়। তো এটা অনেকেই আবার অবাক হয় যে এটা তরমুজ, আসলে এটা তরমুজ বা খরমুজ না, এটা বলা হয় নালিম বা বাঙ্গি। হ্যাঁ, রোপণের এক মাসের মধ্যে এটা ফসল সংগ্রহ করা সম্ভব।
ওই যে পাকাটা দেখান।
চাষি বর্তমানে এটা লাভজনক, এজন্য বর্তমানে এই যশোর অঞ্চলের লোকজন বা ঝিনাইদহ, ডুমুরিয়া এই সমস্ত এলাকার লোকজন খুব ব্যাপকভাবে চাষ করা হয়, কারণ এটা লাভজনক একটি ফসল এবং কি অতি দ্রুত সময় এটি হারভেস্ট করা হয় এবং কি এটা 3 মাসের ফসল, অল্প স্বল্প সময়ের ফসল, যার ফলে এটা এই চাষটা শেষে অন্য কোনো চাষ করা সম্ভব হয় অতি দ্রুত। অধিক মানে অতি বৃষ্টির কারণে এই ফসলটা ব্যাপকভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
কত ফল।
এই যে দেখুন বাঙ্গিটি কত সুন্দর, এটা বেশি পরিপক্ক অবস্থায় এই জন্য ফেটে গেছে। আরও এক সপ্তাহ আগে যদি এটা হারভেস্ট করা হতো তাহলে এভাবে সমস্যাটা সৃষ্টি হতো না। হ্যাঁ, এই যে এই অবস্থা, দেখেন এভাবে বাঙ্গি হারভেস্ট করা হয়। আমরা আর একটি দেখতে পাচ্ছি, এই যে একটি, এই যে এটা, এ দেখুন এটা সুন্দর ফলন এসছে, আমরা দেখতে পাচ্ছি। দেখেন দর্শক, আমরা একটু কৃষকের সাথে কথা বলবো।
আসসালাম ভাই।
ভালো আছেন না ভাই?
জি, আল্লাহ পাক রাখবে আলহামদুলিল্লাহ।
আপনি এখানে যে বাঙ্গি বা নীল নালিম ই করতেছেন, চাষ করছেন, কতটুকু জমি ভাই?
আমি 4 বিঘা করছি ভাই।
4 বিঘা। মানে কখন করছেন বা এরকম
এটা করছি আমি ভাদ্র মাসের শেষের দিকে।
শেষের দিকে? লাভ কেমন ভাই বা ফলন কেমন,
লাভ এখন ধরেন এই যে মাঝে একটা ক্ষেত আমরা ভাদ্র মাসে জমি পড়েছিল, আমরা তামাক করব, কিন্তু এর ফাঁকে যে চাষটা করে নিচ্ছি এটাই মনে করেন একটা বোনাস চাষ হিসেবে আমরা নিয়ে নিচ্ছি।
খরচ কেমন ভাই
খরচ বিঘে হইতে হয়তো এক 8-10 হাজার টাকা আসবে খরচ।
খরচ, আর বিক্রি কত আশাবাদী আপনি?
বিক্রি মিনিমাম এক 50 প্লাস বিক্রি আসবে।
যাক, মোটামুটি এটা স্বল্প সময়ের জন্য একটা লাভজনক ফসল।
লাভজনক চাষ, জমিটা পড়েই থাকতো সেই হিসেবে মাঝে পড়ে একটা ফসল, এই ফসল চলে আসলো, খাটো ফসল হিসেবে এটা চলে আসলো।
আচ্ছা আচ্ছা, এটা জাতটা কি বলতে পারবেন ভাই?
জাতটা মূলত হচ্ছে মাগুরারা এরা করে ফুড বলে ই করে, বা আমরা এটা বাঙ্গি হিসেবে চালাই, কারণ মাগুরার ফুড আছে যে এইগুলো গোল সাইজ।
জি জি।
কিন্তু আমাদের এই যে এই লম্বা এর জন্য এটা আমরা বাঙ্গি বলি, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা।
আর এটা মাগুরার ভাষায় ফুট বলে, ছোটোটা গোলটা।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ভাই।